জামায়াতের এক ইসলামী ছাত্রী সংস্থা ছাত্রীকে দলবল নিয়ে উলঙ্গ করে উপভোগের হুমকি দিয়েছে স্থানীয় বিএনপি কর্মীরা। খুবই ইন্টারেস্টিং এই ঘটনা ইতিমধ্যে স্থানীয়ভাবে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। এদেশে এর আগেও জাতীয় নির্বাচন পরবর্তী বিভিন্ন অপরাধমূলক ঘটনা ঘটেছে, তবে এবারের অপরাধের ধরনগুলো একেবারেই ভিন্ন রকম, ভিন্ন ধাঁচের এবং জামায়াত বিএনপির মধ্যে। দর্শক, ঝিনাইদহ দুই সদর ও হরিনাকুন্ড আসনে জামায়াতের প্রার্থী আলী আজম মোহাম্মদ আবু বক্করের জয়ের পর হরিনাকুন্ড উপজেলা তাহের হুদা ইউনিয়নের জামায়াতের আমিরের পরিবারের সদস্যদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। তার স্ত্রী মহিলা জামায়াতের থানা শাখার সহকারী সেক্রেটারি আর মেয়ে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত একটি বিভাগের ছাত্রী, আর হুমকিদাতারা স্থানীয় বিএনপির নেতাকর্মী। ঘটনার বর্ণনা দিয়ে ওই নারী বলেন, আমাদের অরিজিনাল বাড়ি মহেশপুর, এখানে চাকরি সূত্রে থাকি। এই বিষয়টিকে নিয়ে নির্বাচনের আগে থেকে আমাদেরকে হুমকি দুমকি দিয়ে আসছিল স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। নির্বাচন হয়ে যাওয়ার পর সন্ধ্যার সময় আমার বাসার সামনে বিশ পঁচিশ জন লোক আসছে, তারা বাড়িঘর ভাঙ্গার হুমকি দিয়েছে। পরে আবার ফিরে এসে বাড়ির সামনে দাঁড়িয়ে বলে যে আমরা জাতীয়তাবাদী সরকার গঠন করতে যাচ্ছি। এক পর্যায়ে বলে যে আমাকে বাইরে বের করে উলঙ্গ করে সবাই মিলে উপভোগ করবে। তিনি বলেন, সে সময় আমার হাজব্যান্ড বাসায় ছিল না, পরে আমি তাকে জানালে উনি সাথে সাথে জেলা জামায়াত আমিরকে বিষয়টি জানান। এই ঘটনা সম্পর্কে কিছু শুনেননি বলে জানিয়েছেন হরিনাকুন্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া হাসান এবং থানা বিএনপির নেতারা। দর্শক, পাঁচই আগস্ট পরবর্তী জামাত এবং বিএনপি মিলেমিশে আওয়ামী লীগের ঘর বাড়ি পুড়িয়েছে, আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে পিটিয়েছে, তাদের সহায় সম্পদ লুট করেছে। কিন্তু নির্বাচন ঘনিয়ে আসলে নির্বাচন তফসিল ঘোষণা হওয়ার পর থেকে তাদের মধ্যে এখন দা কুমড়ো সম্পর্ক, যা কিনা একে অন্যের পরিবারের মহিলাদেরকে উলঙ্গ করে উপভোগ করার হুমকির পর্যায়ে চলে আসছে। তো এই অবস্থা চলতে থাকুক, দেখা যাক সামনে আরো অনেক কিছু আপনারা দেখতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।